Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি ছাদ থেকে। ঘুম থেকে চলে এসেছি ছাদে, কারণ আজকে নাস্তার কোনো টেনশন নাই আমার। ছোট ভাইয়ের ওখানে আজকে আমরা সকালে সবাই মিলে নাস্তা করব। লেবু গরম পানি নিয়ে আমি ছাদে এসেছি, তো এসে দেখতেছি আনার পাখি খেয়ে ফেলেছে। সকাল সকাল গত কয়েকদিন ধরে আসা হয়নি, তো আজকে যেহেতু ফ্রি আছি তো আমার বরকে বললাম চলো ছাদে যাই। এদিকে দেখলাম যে আনার পাখি খেয়েছে, কিছু আনার ফেটে গিয়েছে। অতিরিক্ত রোদ, গত কয়েকদিন ধরে এমন রোদ, আসলে মনে হয় না যে এটা শীতকাল। আমার কাছে তো ফাল্গুন মাস ফাল্গুন মাস মনে হচ্ছিল। মাশাআল্লাহ, এদেরকে দেখলেই আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর আমি বলতেছিলাম কি যে ছোট ভাইয়ের ওখানে নাস্তা করব। ছোট ভাই তো এসেছে, আপনারা গত ব্লগে দেখেছেন। শুধু ছোট ভাই না, বড় ভাই তো আগে এসেছিল, তার সঙ্গে আমার সেজো ননদও এসেছে। তো আজকে আমরা সবাই মিলে দোতলায় নাস্তা করব। তো মাশাআল্লাহ, ওই যে ছোট ছোট যে চারা গাছগুলো নিয়ে এসেছিলাম ফুলের, তো ওগুলোতে ফুল ফুটেছে। তো গত দুদিন কিন্তু আমি সেইভাবে ছাদে আসিনি, তো আজকে এসে দেখতে ডালিয়া ফুল ফুটেছে, কিন্তু ফুলটা ছোট হয়ে আছে আর ফুলের মধ্যে শিশির পড়েছে, এত সুন্দর লাগতেছে। তো আমি আমার বরকে বললাম যে এগুলো নিচে নিয়ে যাব নাকি, তো ইদানিং না ব্যালকনিতে সেভাবে রোদ পায় না। আর এদিকে কবুতর কি করেছে একটু খেয়াল করেন, এটা যে কবুতর করেছে সেটাই যে কবুতরের ডানা দেখেই বোঝা যাচ্ছে। কবুতর না ফুলগুলো খেয়ে ফেলতেছে, তার সঙ্গে গাছের পাতা। আমি কিছু গাছ একদম অন্য সাইডে দিয়ে দিয়েছিলাম, তারপর ওরা কিভাবে যে ওই গাছ খুঁজে পেয়েছে, তো গাছগুলো না একদম খেয়ে ফেলেছে। এখন দেখতেছি ফুল ধরা গাছগুলো নষ্ট করে ফেলতেছে। ফুল হচ্ছে ঠোঁট দিয়ে ঠকর দিয়ে দিয়ে ভেঙে ফেলতেছে, আবার গাছের পাতাগুলোও খেয়ে ফেলতেছে।
তো অনেক আপু আমাকে জিজ্ঞেস করে যে আপু তোমার পায়রাগুলো গাছ নষ্ট করে না? হ্যাঁ আপু, গাছ তো নষ্ট করে, কিন্তু অনেক গাছ নষ্ট করে দিয়েছে। ফুলের গাছ তো নষ্ট করেছে, সবজি লাগিয়েছিলাম সেগুলো নষ্ট করে দিয়েছে। তো মাশাআল্লাহ ধনিয়া গাছে এত সুন্দর ফুল ফুটেছে। আমি গত কয়েকদিন আগে দেখিয়েছিলাম, তখন একদম ছোট ছোট ছিল, কিন্তু এখন বড় হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আজকে একদম রান্নাবান্নার কোনো ঝামেলা নাই, কারণ সকালে তো নাস্তা আমরা খাচ্ছি নিচে ছোট ভাইয়ের ওখানে, আর দুপুরে না দাওয়াত আছে। আমার বরের ফ্রেন্ডের ছেলের বউ ভাতে যাব আজকে। তো ডিসেম্বর মাসটা আসলে কার কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ডিসেম্বর শুরু হওয়ার পর থেকেই এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে দিনগুলো, প্লাস খাওয়া দাওয়া এত বেশি আমরা খেয়ে ফেলতেছি, মানে বলে আর বোঝাতে পারবো না। তো যাই হোক, নিচে আমরা চলে এসেছি, এদিকে টেবিলও রেডি করে নেওয়া হয়েছে। আসলে আজকে নাস্তা যে আমরা খাচ্ছি, পরোটাটা আমরা বাহির থেকে নিয়ে এসেছি, কারণ বাসায় এতজনের পরোটা বানাতে গেলে অনেক টাইম লাগবে। আর সবজি, ডিম ভাজি আর মিষ্টি, সুজি এগুলো সব বাসায়। মিষ্টি তো আর বাসায় না, ওই যে আমার সেজ ননদ কালকে মিষ্টি নিয়ে এসেছিলো দেখিয়েছিলাম, তো ওই মিষ্টি এগুলো দিয়েই আমরা নাস্তা করে নিচ্ছি। তো বড় ভাইয়া সবাইকে তুলে দিচ্ছে, আসলে সবাই সবাইকে তুলে দিচ্ছে। এই যে এই সময়টা, এই যে আমরা খাচ্ছি, যে খাওয়াটা আসলে কি সেটা না, একসঙ্গে যে আমরা বসে খাচ্ছি, কথা বলতেছি, বিভিন্ন ধরনের হাসি ঠাট্টা হচ্ছে, এটা কিন্তু লাইফের সব থেকে কোয়ালিটি টাইম আমার কাছে, আমি যেটা ফিল করি। এই যে ছোট ভাই, আমার যা, তুর্য, তো সবাই মিলে মজা করে আমরা খাচ্ছি। আর হ্যাঁ, আমি তো কালকে থেকে বলতেছি সেজ ননদ, সেজ ননদ, মেজ ননদকে তো আপনারা দেখেছেন, সেজ ননদকে আমি সেইভাবে ক্যামেরার মধ্যে নিয়ে আসতেছি না, কারণ আমার সেজ ননদ পছন্দ করে না। সে বলেই দিয়েছে যে ভাবি আমাকে তুমি ভিডিওতে নিও না, এমনি তুমি নর্মালি ভিডিও করো, বাট পাবলিকের সামনে দিও না। আসলে সবার পছন্দ অপছন্দকে রেসপেক্ট করা উচিত, আমিও সেটা করেই তাকে ক্যামেরার সামনে সেভাবে নিয়ে এসেছি, বাট আপনাদের কাছে শেয়ার করিনি। তো আমার যা আজকে কফি বানিয়েছে, তো কফিটা অনেক মজা হয়েছিল। তো আমরা সবাই মিলে কফি খাচ্ছি আর এখানে গল্প গুজব করতেছি। মাঝে মাঝে আমি আপনাদের বলি না যে ওই যে ছাদে গেলেই আমার সারাদিনের এনার্জি চলে আসে, ঠিক তাই। এই যে ফ্যামিলি সহ বসে যে গল্প করলাম, পুরো দিনের এনার্জি আমার চলে এসেছে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমি রেডি হয়েছি, আমার মেয়ের একটু রেডি হতে বাকি আছে। আজকে আমরা যাব দাওয়াতে, ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম।
তো আমি শাড়ি পরেছি আজকে, কিন্তু আমি আমার মেয়েকে কিচ্ছু বলিনি, তো ও নিজে থেকেই বলেছে শাড়ি পরবে, আর ও ওর পছন্দ মতোই শাড়ি পরেছে। তো আমরা চলে এসেছি। আজকে দুপুরেও কিন্তু আমাদের দোতলায় খাওয়ার কথা ছিল ছোট ভাইয়ের ওখানে, কিন্তু আমরা তো দাওয়াতে চলে এসেছি, তো রাতের বেলা ওখানে খাবো। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব। তো এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ একটু ছোট দিনের বেলা চলে এসেছি আমরা দুটোর মধ্যেই, কিন্তু খুব লেট করিনি। তো আমরা খাওয়া দাওয়া করে বসে এখন সব ভাবিদের সঙ্গে গল্প করতেছি। আর এদিকে মাশাআল্লাহ আমার ছেলে আর মেয়ের একটু ছবি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। ওরা বাহিরে যখন ঘুরতেছিল তখন ছবি তুলেছে, আর গল্প গুজব করে আমরাও এখন বউয়ের সঙ্গে একটু ছবি একটু ভিডিও এগুলো ক্যাপচার করতেছি। তো খাওয়াতে যতখানি সময় লেগেছে এই ভিডিও ছবি এগুলো ক্যাপচার করতে কিন্তু অনেক টাইম চলে গিয়েছে, কারণ এইভাবেই আসতেছে, এর সঙ্গে ছবি তোলা ওর সঙ্গে ভিডিও করা, তো এই করতে করতে না অনেকটা বেলা চলে গিয়েছে। এই জায়গায় কি হয়েছে জানেন, আমি তো ভাবিদের সঙ্গে কথা বলতেছি, দূর থেকে একজন আমাকে ইশারা করতেছে, আমাকে দেখে হাসতেছে, আমি কিন্তু তাকে ঠিকভাবে চিনতে পারিনি। তো কাছে এসে বলতেছে যে আপনার ব্লগ আমি দেখি, আপনার বাসা যে দিনাজপুরে সেটা তো জানতাম না, তো আপনার সঙ্গে একটু সেলফি তোলা যাবে? তো সত্যি বলছি আমি তো অবাক। আর ঠিক সেই মুহূর্তটা না একটা খুব ভালো ফিল করেছিলাম যে যাই হোক আমি যে ব্লগ করতেছি কেউ আমার ব্লগ দেখে এবং আমাকে পছন্দ করে আমার সঙ্গে সেলফি তুলতে চাচ্ছে, বিশাল কিন্তু একটা বড় পাওয়া। আমি যেটা সেই সময় ফিল করেছিলাম বলে আপনাদের বোঝাতে পারবো না। আমরা কিন্তু অলরেডি বের হয়ে এসেছি, এখন আমরা বাসায় যাব। আর এই পর্যায়ে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে? আজকের মতো এ পর্যন্ত।